মাছ চাষি ভাই বন্ধুরা, আসসালামু আলাইকুম। দেশ এবং দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, ভিডিওটি ভালো লাগলে একটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী নতুন ভিডিও দেখার জন্য। আজকে আমি আলোচনা করব 2025 সালের নতুন বছরের বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা সম্পর্কে। অনেকেই বিশ্বাস করেন না যে 4 মাসের ভিতরে 1.5 কেজি ওজন কিভাবে আনা সম্ভব। আপনারা যখন মাছের পোনা বিভিন্ন হ্যাচারি থেকে সংগ্রহ করেন, মাছের পোনা চিনে সংগ্রহ করতে পারেন না, কারণ যত বড় মা মাছ হবে তার পোনাটাও কিন্তু তত বড় হবে এবং কি কালচারের সময় 4 মাসের ভিতরে 1.5 কেজি ওজন আসতে হবে। আপনি যখন মাছের পোনা সংগ্রহ করবেন, বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে, অর্থাৎ যত বড় মা মাছ হবে তত তার বাচ্চারাও বড় হবে। A grade, B grade, C grade, এই এ গ্রেড মাছের পোনাটা সংগ্রহ করতে হবে, অর্থাৎ বড় বড় যে পোনাগুলো আছে এই পোনাগুলো সংগ্রহ করতে হবে। তাহলে আপনার 4 মাসের ভিতরে 1.5 কেজি প্লাস ওজন আসবে। আপনারা অনেকেই মাছের পোনা সংগ্রহ করার সময় এবারিসে মাছের পোনা সংগ্রহ করেন। মাছ সংগ্রহ করার সময় নেট জালদা কাটাই করে যে মাথার মাছগুলো আছে, এইগুলো হলো বড় ব্রট মাছ থেকে যে উৎপাদিত পোনাগুলো আছে এই ধরনের মাছের পোনা। দেখেন মাছের পোনা কত মিল, ছোট বড় 15-20 মাছ হাতে করে দেখানো হচ্ছে। এই মাছটা যখন আমরা দেব তখন নেট জালদা কাটাই করে যে মাথার মাছটা আছে, অর্থাৎ বড় মাছটা, এই মাছটা আপনাদেরকে নিতে হবে। তাহলে 4 মাসের ভিতরে 1.5 কেজি ওজন আসবে। আর যদি লাস্ট গ্রেডিংয়ের মাছের পোনা নেন তাহলে 4 মাসের ভিতরে 1.5 কেজি ওজন আসবে না। ভালো বিশ্বাসযোগ্যতা মাধ্যমের হ্যাচারি থেকে মাছের পোনা সংগ্রহ করতে হবে।